বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আবারও হাজির হয়েছি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো মানের প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। আমি জানি যে ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক নতুন নতুন তথ্য পাবেন এবং যে তথ্যগুলো পাবেন এটা আপনাদের খামার ব্যবসায়, খামার ব্যবস্থাপনা এবং খামার জীবনে অনেক উপকার দিবে। সম্মানিত খামারি ভাইরা, আমি প্রতিদিনই চেষ্টা করি সকল কোম্পানির ভালো প্রোডাক্টগুলো বেছে বেছে এবং উপকারী প্রোডাক্টগুলো বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করতে। আসলে আমার এই উদ্যোগটা যে বর্তমানে খামার ব্যবস্থার এত করুণ একটি অবস্থা যাচ্ছে, করুণ পরিণতি যাচ্ছে, তো এই এইগুলো আসলে অনেক কারণ আছে। দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, খাদ্যের দাম, গবাদি গোখাদ্যের, মানে সবকিছু মিলে এই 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 আসলে খামার ব্যবস্থাটা, মানে খামার সেক্টরটা বর্তমানে খুব খারাপ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে এটার অন্যতম আরো একটি কারণ আছে, সেটা হচ্ছে ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পাওয়া। আপনার খামারে আপনি আপনি খামার করছেন, আপনি অনেক টাকা আছে খামার করছেন, কিন্তু খামারে যখন কোনো চিকিৎসার, প্রাথমিক চিকিৎসার দরকার হচ্ছে, তখন আপনি ভাই যে কোনো ছোটখাটো পল্লী চিকিৎসকের পল্লী চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। তো পক্ষান্তরে দেখা যায় যে যখন আপনি বারবার পল্লী চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, সেক্ষেত্রে ভাই আপনি হান্ড্রেড পার্সেন্ট লসের মুখে পড়ে গেছেন। আমি এটা প্রথমেই গ্যারান্টি দিয়ে বলবো। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো যে আসলে কঠিন কিছু না, মানুষ আসলে প্র্যাকটিস করতে করতেই সব কিছু হয়ে যায়। যদি আপনি অরিজিনালি খামারি হন অথবা আপনার আপনার জীবনটাই খামারের পিছনে ব্যয় করতে চান, খামারকে মূল প্রফেশন হিসেবে নিতে চান, তাহলে আমি আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট খামার করে লাভবান হবেন ভাই, আমি এটুকুই বললাম। আপনি আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি প্রতি মাসে একজন ডাক্তারকে কত টাকা দেন। সে সে কি করে, হয় কলিজাকে ইনজেকশন দিয়ে ইনজেকশন করে দেয়, না জ্বর হচ্ছে সে অ্যান্টিহিস্টামিন সাথে অন্য কোনো সিপ্রোফ্লক্সাসিন ইনজেকশন করে দিচ্ছে, ব্যথার জন্য কিটো ইনজেকশন করে দিচ্ছে। আসলে ভাই আমি বলবো যদি আপনি একটু সাহসী হন, সেই ইনজেকশনগুলো আপনি নিজেও করতে পারবেন। আর প্রতিটা ইনজেকশন ফরম্যাট যেমন আছে প্রতিটা ওষুধের, সেটার বোলাস ফরম্যাটও আছে। আপনি বোলাস যদি মুখে খাওয়ান, আপনার খামারে যে কর্মচারী আছে তাকে বলেন, যদি বলেন যে ওষুধটা তুমি এখন খাইয়ে দাও, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার রোগ সেরে যাবে। আসলে ভাই প্রাথমিক পর্যায়ে আপনারা নিজেরাই চিকিৎসা করতে পারবেন। আর যখন বড় পর্যায়ে সমস্যা হবে তখন আপনারা ভেটেরিনারি ডাক্তারের রেজিস্টার্ড যে ডাক্তার আছে তাদের শরণাপন্ন হবেন। আপনাদের প্রতিটি উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অধিদপ্তর স্বাস্থ্য কমপ্লেক্স আছে, আর সেখানে অনেকগুলো ডাক্তার বসে। তাদের সাথে যদি আপনারা আলোচনা করেন, তিনারা আপনাদেরকে অবশ্যই ভালো একটি পরামর্শ দেবে, ভালো একটি প্রোডাক্টের সাথে প্রোডাক্ট লিখে দিবে আপনাদের জন্য। আর আসলে ভাই আপনাদেরও তো জ্ঞান আছে, একটি প্রোডাক্ট আপনারা বাজারে যাচাই বাছাই করে একটি গ্রুপের যে সবচাইতে যেটা ভালো কোম্পানির, একটু ধরেন আমি আমি সাপোজ রেনামাইসিনের কথা বলি, রেনামাইসিন সম্বন্ধে কম বেশি যারা খামারের সাথে যুক্ত আছে সকলেই তো জানি। কিন্তু ধরেন আপনি একজন ডাক্তারের কাছে গেছেন, আপনাকে আনকমন একটি কোম্পানির একটি প্রোডাক্টের নাম দিয়ে বলছে যেটা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ, কিন্তু এই প্রোডাক্টটা আপনি চিনেনই না। তো আপনি সেক্ষেত্রে কি করলেন, বাজারে এসে রেনামাইসিন যদি কিনেন, ভয়ের কিছু নেই, ভালো কোম্পানির যেটা আছে রেনামাইসিন অথবা এসকামাইসিন অথবা ব্যাকটিট্যাব, এই ভালো মানের ওষুধটা আপনি একটু কষ্ট করে যাচাই বাছাই করে কিনে নেবেন। তখন দেখবেন যে আপনি আস্তে আস্তে নিজে নির্ভরশীলতা আসছে আপনাদের আপনার মধ্যে, প্রাথমিক চিকিৎসার জন্য আর ডাক্তারের শরণাপন্ন হতে হচ্ছে না। যখন সিরিয়াস পর্যায়ে চলে গেছেন, আসলে প্রতিটি প্রাণীরই তো মানে প্রতিটি, সেটা মানুষ বলেন ভাই, আমাদের যখন জ্বর হয় তখন কি ডাক্তারের কাছে যাই? যখন অবশ্যই ডাক্তারের কাছে যাই না, আমরা যে কোনো হিউম্যানের ফার্মেসিতে গিয়ে বলি যে ভাই প্যারাসিটামল দেন, নাপা দেন, নাপা এক্সট্রা দেন, নাপা এক্সট্রা দেন, কি করি এগুলোই ব্যবহার করি। ব্যথা হচ্ছে, ব্যথার জন্য কিটো দেন, কিটোপ্রোফেন দেন, তাছাড়া ওই মানে এক কথায় নিজেরা যেমন নিজেদের সমস্যায় নিজেরা চিকিৎসা করতে পারি, আমি বলবো যে গবাদি প্রাণী কিন্তু সেম একই কাছাকাছি কাছাকাছি একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন ভাই। আমি আসলে আমি সবসময় চেষ্টা করি যে প্রতিদিন একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে। এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনারা অন্য কোনো অভিজ্ঞ খামারি ভাই অথবা অভিজ্ঞ খামারি ডাক্তার আছে, যারা ভেটেরিনারি ডাক্তার আছে, রেজিস্টার ডাক্তার, তাদের সাথে একটু আলোচনা করেন, তারপর ভেটেরিনারি ডাক্তার দোকানে যান, এই বিভিন্ন তথ্য যখন যাচাই বাছাই করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোনটা ব্যবহার করা লাগবে। সেইভাবে আপনারা সামনের দিকে আগান। আমি এটা আপনাদের জন্য সাজেস্ট করবো ভাই। আমি আমার তো মানে কি আর বলবো, আমি সবসময় প্রতিদিন চেষ্টা করি যে একটি ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে পরিচয় করে দিতে। এটা আপনাদের অনেক জ্ঞানের জ্ঞান বাড়ে ভাই। আমি জানি যে যারা খামারের সাথে যুক্ত আছে তারা কয়টা প্রোডাক্ট চিনি, বেশি প্রোডাক্ট চিনি না। তো আমি আপনাদেরকে ফ্রিতে এই জিনিসগুলো দিচ্ছি, এটা ফ্রি বলে উড়াই দিবেন না, এগুলা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, তাহলে অনেক তথ্য পাবেন। তো আমি আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো লিভানিড। আমি জানি যে লিভানিড অনেক পরিচিত ওষুধ, কিন্তু অনেক ভালো মানের একটি ওষুধ। এটি মূলত একটি কৃমিনাশক ওষুধ, আসলে আনকমন একটি ওষুধ বলা যায় লিভানিড। লিভানিড এটা আসলে আমি জানি অন্যান্য যে কৃমিনাশক ওষুধগুলো আছে সেটা ছোট ছাগলের ক্ষেত্রে ব্যবহার করলে অ্যালবেন্ডাজল, আর বড় প্রাণীর ক্ষেত্রে ট্রাইকোবেন্ডাজল অথবা লিভামিসোল, এটা আমরা সচরাচর জানি। কিন্তু আজকে আমি যেটা আপনাদেরকে বলবো, এই লিভানিডটা মূলত তৈরি হয়েছে টেট্রামিসল ও অক্সিক্লোজাই ক্লো অক্সিক্লোজানাইডের সমন্বয়ে, অক্সিক্লোজানাইড এবং টেট্রামিসলের সমন্বয়ে লিভানিড বোলাসটি গঠিত। আর এই প্রতিটি এর উপাদানে আছে, প্রতিটি বোলাসে রয়েছে টেট্রামিসল হাইড্রোক্লোরাইড বিপি দুই গ্রাম এবং অক্সিক্লোজানাইড আছে বিপি এক দশমিক চার গ্রাম।
আর এটার ব্যবহার নির্দেশিকা বলা আছে, বলা আছে যেভাবে আমি একটু পড়ছি, অনেক কঠিন কঠিন শব্দ, তারপরে পড়ে শোনাই আপনাদেরকে একটু, সবশেষে নিজের মতো করে বলবো। লিভানিড বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন কৃমিনাশক। গবাদি প্রাণী যথা গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদির পাকস্থলী ও অন্ত্রনালীর প্রধান প্রধান কৃমি যথা অ্যাবোমেজামের অ্যাবোমেজামের হেমানকাস, অস্টার্টেজিয়া, ক্ষুদ্রান্তের কুপারিয়া মোনোস্ট্রাম, বৃহদান্তের ইনফোগোস্টোমাম বৃহদান্তের ইনফোগোস্টোমাম ও ট্রাইচুরিস এবং কলিজা কৃমি সমূহের ফ্যাসিওলা জাইগ্যান্টিকা, ফ্যাসিওলা হেপাটিকা, ফুসফুসের ডিকটাই ডিকটাইওকোলাস ডিকটাইওকোলাস পরিপাক ডিকটাইওকোলাস আর পাকস্থলীর পাকস্থলীর বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকার কৃমি বিনাশ করার জন্য লিভানিড ব্যবহার করা হয়। আসলে আমার মতো করে ছোট্ট করে বলি যে পরিপাকতন্ত্রের যে সকল, অর্থাৎ আপনার গবাদি প্রাণীর যে যত রকম কৃমি হতে পারে ভাই, সব সকল কৃমি এই লিভানিড দ্বারা ধ্বংস করা সম্ভব। আর এটার মাত্রা ও প্রয়োগ বিধি এমনভাবে বলা আছে, একশো কেজি থেকে একশো পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য প্রতিটি প্রাণীর জন্য লিভানিড একটি বোলাস খাওয়াতে হবে। লিভানিড বোলাস পানিতে গুঁড়িয়ে অথবা কোনো খাদ্যের সাথে অথবা চিটা গুড় মিশিয়ে কলা পাতা মুড়িয়ে সরাসরি খাওয়াতে পারেন, অথবা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আসলে আমি একটা কথা আপনাদেরকে না বললেই না বললেই নয় যে আপনারা জানেন যে সচরাচর যে দেখা যায় যে পঁয়ত্রিশ থেকে ছিয়াত্তর কেজির জন্য অথবা একচল্লিশ কেজি থেকে ছিয়াত্তর কেজির জন্য একটি বোলাস ব্যবহার করা হয় কৃমির ক্ষেত্রে। আর এখানে বলা আছে একশো থেকে দেড়শো কেজির জন্য। তো আমি সাজেস্ট করবো একশো কেজির জন্য না, আপনারা আপনাদের গবাদি প্রাণী যে সকল গবাদি প্রাণী বড় ধরনের একবারে একশো কেজির উপরে এবং দেড়শো কেজি পর্যন্ত, তাদের ক্ষেত্রে আপনারা একটি ব্যবহার করবেন। খুবই কড়া মানের একটি ওষুধ ভাই, একটু সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আর সতর্কতা বলা আছে, লিভানিড খাওয়ানোর পর পানিকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। এটা আসলে সকলেই জানি যে কৃমির ওষুধ খাওয়ানোর পরে আপনার গবাদি প্রাণীকে খুবই পর্যাপ্ত পরিমাণে পানি খেতে দিবেন। আর আমি বলবো যে ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো যে এটা আসলে গরমকালে তো খাওয়ানো উচিতই নয়, এখন শীতকাল চলছে, কৃমির ওষুধ খাওয়ানোর জন্য সবচাইতে উপযুক্ত সময় কিন্তু এখনই। তো আপনারা এই সময়ই আপনার গবাদি প্রাণীকে কৃমি কৃমিমুক্ত করবেন। আর গর্ভ অবস্থায় প্রথম তিন মাস লিভানিড ব্যবহার করা যাবে না, অর্থাৎ গর্ভ অবস্থায় এটি প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না, শেষের দিকে তো আসলে ব্যবহার করা যায়, এটা আমরা সকলেই জানি। তো আমি বলবো যে আসলে এটা গর্ভ অবস্থায় না খাওয়ানোই ভালো, না বুদ্ধিমানের কাজ। প্রথম শেষ যাই বলেন, এটা হয়তো সাইড ইফেক্ট করতে পারে, এটা আসলে আমার ব্যক্তিগত মতামত। আর প্রত্যাহারকাল আছে মাংস তিন দিন, দুধ একদিন, অর্থাৎ প্রয়োগের তিন দিন পরে মাংস খাওয়ানো যাবে খাওয়া যাবে এবং এটা দুধ খাওয়া যাবে প্রয়োগের একদিন পর। আর প্রতিটি বক্স আছে বিশটি বোলাস।
আর প্রোডাক্টটি বাজারজাত করেছে the Acme laboratories limited, veterinary বিভাগ। আসলে আমি বলবো যে লিভানিড এত পাওয়ারফুল একটা ওষুধ, অনেকে হয়তো, আমি জানি, আমি শিওর যে অনেকে হয়তো লিভানিড সম্বন্ধে প্রথমেই শুনছেন, বিশেষ করে যারা খামার ব্যবস্থায় নতুন আসছেন খামার খামার ব্যবসায়, তো তারা লিভানিড সম্বন্ধে একটু যাচাই বাছাই করবেন, এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ভাই। প্রোডাক্ট Acme কোম্পানির, জানেন যে একমির আসলে ভেটেরিনারির অনেক অবদান, তাদের কৃমিনাশকে অনেক রকম ওষুধ আছে, তো তাদের তার মধ্যে লিভানিডও একটা। লিভানিড নিয়ে একটু ঘাটাঘাটি যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়ালাম না, আজকে ভিডিওতে এমনিতেই অনেক কথা বলে ফেলেছি। যদি ভুল কিছু বলি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথায় যদি জড়তা থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো ভাই ডাক্তার না, আমিও একজন খামারি। আমি জাস্ট আপনাদেরকে পড়ে শোনাই, এত কঠিন কঠিন শব্দ ভুল তো হতেই পারে ভাই। আর বেশি কিছু বলার নেই। যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটা অন করে দিন, তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করব সেটা আপনার কাছেই সর্বপ্রথম পৌঁছে যাবে। আর ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, এটা একটা আপনার কাছে প্রত্যাশাই থাকে। আসলে লাইক করলে যে দেখা যাচ্ছে একটা ভিডিও একশো জন দেখছে, কিন্তু লাইক করছে মাত্র আটজন, দশজন, পনেরো জন, হয়তো ভালো লাগেনি তাদের কাছে। তো যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন যে ভালো লাগেনি, সেক্ষেত্রে আমি বেটার করার চেষ্টা করব। আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ভাই, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু অথবা খামারি যারা নতুন আসছে যাচ্ছে তারা একটু হলেও উপকার পাবে। আর বেশি কিছু বলবো না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।